নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী, Happyfamily-তে তোমাদের স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তো সেই রেসিপিটা একটা ডেজার্ট রেসিপি। তো এটা কিন্তু আমরা অনেক রেস্টুরেন্টে অনেক জায়গায় খেয়ে থাকি, অনেকেই বাড়িতে অনেক রকমভাবে বানায়। তো আমি যে ডেজার্টটা বানাচ্ছি সেটা হলো firni। Firni আমরা কিছু বিরিয়ানি খাওয়ার পরে, কিছু মোগলাই খাওয়ার পরে কিন্তু আমাদের একটু ডেজার্ট খেতে ইচ্ছা হয়। তো ফিরনিটা কিন্তু আরও ভালো লাগে। তো অনেকে তো অনেক রকমভাবে বানিয়ে খায়। তো আজকের আমি কিভাবে বানাচ্ছি একদম অল্প টাইমে অল্প উপকরণ দিয়ে, তোমরা প্রথম থেকে শেষ অবধি এই ডেজার্টটা বানানো দেখতে থাকো, এই রেসিপিটা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন রেসিপির দিকে যাওয়া যাক, চলো। এখানে দেখো একটা বোল, ছোট কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর এখানটা আমি চাল মেপে নেবো। এখানটা এই চামচের 4 চামচ আমি চাল নেবো। এটা হলো বাসমতি রাইস। দেখো এই হলো 4 চামচ নিলাম। তো এই 4 চামচটা অন্তত এটা 50 গ্রাম, এর বেশি নেবো না। তোমরা যদি বেশি করতে চাও তাহলে সেই মাপের একটা করবে। তা আমি এটা মেপে 4 চামচ 50 গ্রামের মতন নিলাম। তো এই চালটাকে আমি একটু ভালো করে ধুয়ে নেবো, দু তিনবার ভালো করে একটু ধুয়ে যে চালের ময়লাটা আছে বের করে নেবো। নিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রেখে দেবো। একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুচ্ছি। তো এরমভাবে দু তিনবার ধুয়ে নেবো। তো এখানটা আমার ধোয়া হয়ে গেছে, চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই চালটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি জল দিয়ে, এটা ভিজুক। তো বন্ধুরা দেখো, আমি এরম খুলি টাইপের বাটি এনেছি। এই ফিরনিটা এতেই আমি বসাবো। তো ফিরনিটা করার পর এতে দেবো, একদম যেমনি হোটেলে দেয়, আমরা কিনে খাই দোকান থেকে, হোটেল থেকে, সেরকম। তো এরকম আমি এনেছি, দুটো দু রকমের এনেছি। এটা কালার করা, এটা এমনি কালার নেই। তো দেখো আমি 6টা নিয়েছি এই বাটি। তো এটাকে আমি জলে ভিজিয়ে দেবো। তো এখানটা একটা বলে জল নিয়েছি, বাটিগুলো আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। তো এগুলো জলে ভিজানো থাক। তো বন্ধুরা এটা আধা ঘন্টা হয়ে গেছে, আমি জল ঝাঁটিয়ে নিয়েছি। এবার এই জল থেকে আমি তুলে এই একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো এখানটা জল থেকে তুলে এখানটা রেখেছি, প্লেটে থাক, একটু হাওয়াতে জলটাই হয়ে যাবে, টেনে নেবে। তারপরে এটা আমি মিক্সিতে পেস্ট করব। ততক্ষণ আমি অন্য কাজগুলো করব। তো বন্ধুরা, আমি এবারে এখানটা দুধ নিয়ে কড়াতে দিয়ে দেবো। তো এখানটা আমুল টোল মিল্ক নিয়েছি, তোমরা ফুল ফ্যাট কি ডবল টোনেরও করতে পারো, ওতে করলে বেশি ভালো হয়। যেহেতু আমার কাছে এটাই ছিল, আমি এটা দিয়ে করছি। তো আমি 1 কেজি দুধের করব, তোমরা কম বেশি তোমাদের পছন্দের মতন করতে পারো। তো এর থেকে আমি 2 ডাবুর মতন দুধ তুলে রাখবো, 1 কেজির মধ্যেই করব। আমি এই দুধটা দিয়ে চালটা পেস্ট করব। তো বন্ধুরা, আমি কেশর নিয়েছি, কেশর কি জাফরান যেটাই বলো, তো এর মধ্যে আমি একটু দিয়ে দেবো কালারের জন্যে। তো বন্ধুরা, এই মিক্সিং জারে চাল কটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কটা পেস্তা বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কেশর। এখানে দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে এটাকে পেস্ট করে নেবো। এই 1 কিলো দুধের মধ্যেই আমি সব কিছু করছি। তো দেখো, এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো না, গোটা গোটা আছে, দেখতেই পাচ্ছ। এরম দানা দানা হয়ে থাকবে। এরম দুবার তিনবার আস্তে আস্তে মিক্সি বন্ধ করে চালিয়ে এইভাবে পেস্টটা করতে হবে, এরম দানা দানা থাকবে। তো চলো এবারে, তো এখানটা দেখো দুধটা ফুটছে। তো এখানটা দুধটা ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এবারে যে মিক্সিতে চালটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়েও নাড়াতে থাকবো, সব সময় এরকম করে ঘাঁট একভাবে নাড়াতে থাকবো যাতে না তলায় লেগে যায়। তো বন্ধুরা, এখানটা আমি গোলাপের পাপড়ি নিয়েছি, কটা গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। এই গোলাপের পাপড়ি কিন্তু তোমরা ঘরেতেও শুকনো করে করতে পারো, বাজারেও কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি এখানটা ছোটো এলাচের গুঁড়ো।
মিষ্টি জিনিসে তো একটু নুন দিতেই হয়, সামান্য একটু পরিমাণে নুন, এক চিমটে নুন। তো বন্ধুরা দেখো এই চালটা কিরম দানা দানা হয়ে আছে, এইরকমই থাকবে। আর খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, আর কালার দেখো আস্তে আস্তে কালার ছাড়ছে। তো আমি এইভাবে কিন্তু অনবরত নাড়তেই আছি, খুব সুন্দর সেন্ট উঠছে। এবার এখানে আমি চিনি দিয়ে দেবো। এখানটায় 100 গ্রামের একটু কম চিনি আছে। চিনিটা যে যার মিষ্টি পরিমাণ মতন দেবে, কেন firni তে বেশি। আমি দেখো এখানটা এতটা সব দিচ্ছি না, একটু কমিয়ে রাখছি। 100 গ্রাম নিয়েছিলাম, তাতেও কম, ধরো ওই 75 গ্রামের মতন। তোমরা যে যার মিষ্টিটা প্রয়োজন মতন দেবে, যে যেরকম মিষ্টি খাও, কেন firni বেশি ডিপ মিষ্টি হয় না। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো, কেন আরও একটু ঘন হবে, বসে গেলে আরও ঘন হবে। তো এরকম অনবরত নাড়তেই থাকবো। আর আমি একেবারে এরমভাবে নাড়াতেই আছি বারে বারে। তো এখানটা দেখো রোজ ওয়াটার নিয়ে নিয়েছি, এখানটা অল্প রোজ ওয়াটার দিয়ে দেবো, সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। দেখেছো কতটা ঘন হয়ে গেছে। তো বন্ধুরা, তো দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে একদম এটা। এবার আমি গ্যাস অফ করে দেবো, একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে, দেখো এরম ঘনত্বটা থাকবে যখন নামাবো। আর এই দেখতে পাচ্ছ দানা দানা পুরো কমপ্লিট। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে আমি সেই ফুলিগুলো এনেছি তার মধ্যে সার্ভ করব। তো বন্ধুরা গ্যাস থেকে নামিয়ে নিয়ে এটা ঠান্ডা হতে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে আমি এটাকে রেডি করব। তো বন্ধুরা দেখো একদম এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই মাটির বাটি যেগুলো এনেছি সেইগুলো ঢেলে নেবো। তো দেখেছো কত সুন্দর কালার এসছে, আর কতটা দেখেছো বসে গিয়ে হয়ে গেছে, ঘন হয়ে গেছে। তো দেখো এবার এই মাটির বাটিগুলো নিয়েছি, আমি এর মধ্যে সাজিয়ে নেবো।
তো বন্ধুরা দেখো, আমি এখানটা সব কটা বাটিতে সাজিয়ে নিয়েছি, 6টা বাটিতে। আর 6টা বাটিতে সাজানোর পরে এই যে দেখো, আমি এখানটা একটা কাঁচের বাটি নিয়েছি। তো এই কাঁচের বাটিতেও আমি নিয়েছি। এটা বেশি, তোমাদের যদি মনে হয় আরও বেশি পরিমাণে করবে তাহলে তোমরা এরম কাঁচের বাটিতে করে নিতে পারো, বসিয়ে নিতে পারো। যদি এরম ভাঁড় বাটি না কাছে থাকে, যদি না পাও, তো এরকম কাঁচের বাটিতেও বসানো যায়, তাতেও কোনো অসুবিধা নেই। তো এই জিনিসটাকে আমার করতে চালটাকে সিদ্ধ হতে 20 মিনিটের মতন লেগেছে। টোটাল এটা 20-25 মিনিট কি আধা ঘন্টার মধ্যে আমার এটা হয়ে গেছে, একদম অল্প টাইমের মধ্যে। তো দেখো 20-25 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আগে আমি একটু সাজিয়ে নিই তার জন্যে। তো এখানটা আমি একটু কেশর দিয়ে দিচ্ছি, একটা করে দিয়ে দিচ্ছি কেশর সবকটায়। দিয়ে দেবো গোলাপের পাপড়ি। তোমাদের কাছে না যদি গোলাপের পাপড়ি থাকে না দিতে পারো, আমি আছে বলে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু আলমন্ড বাদাম দিলাম, দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম এবারে। তো বন্ধুরা দেখতে পেলে এখানটা আমি দু রকম ড্রাই ফ্রুট দিয়েছি, আলমন্ড আর পেস্তা, আর দিয়েছি গোলাপের পাপড়ি আর কেশর। তো এই চারটে জিনিস দিয়ে আমি ডেকোরেশন করে সাজিয়ে নিলাম। তো এরপরে আমি ফ্রিজে এটাকে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টা। তারপরে 4 ঘন্টা পরে আমি ফিরে আসছি। তো চলো এটা ফ্রিজে রেখে দিই। তো বন্ধুরা আমি 4 ঘন্টা পরে ফ্রিজ থেকে এই firniটা বের করলাম। তো আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ফয়েল আটকাইনি। তো দেখো firniটা বের করেছি 4 ঘন্টা পরে ফ্রিজ থেকে। দেখো কিরম লাগছে, একদম লোভ লাগছে তো, মনে হচ্ছে না দোকানের মতন। দোকানে কে কিরম কিনে খেয়েছে আমি বলতে পারবো না, আমার মনে হয় দোকানের থেকেও। তো এই firniটা কিন্তু আমি একটু shahi firni বানিয়েছি, যেহেতু এখানটা গোলাপের পাপড়ি দিয়েছি, গোলাপ জল দিয়েছি, একটু শাহি শাহি ব্যাপার। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু শাহি ব্যাপারটা করেছি বলেই এত কিছু দিয়েছি। তোমরা কিন্তু সিম্পলও এমনি যেরকম করা হয় দুধ টুধ দিয়ে সেইভাবেও করতে পারো, ওতেও ভালো লাগবে। তো আমি যে বাটিটাও বসিয়েছিলাম কাঁচের বাটি, দেখো এতেও কিন্তু ভালো বসেছে একদম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তোমরা এইভাবেও খুলি ছাড়াও বসাতে পারো।
তো এই গোলাপের পাপড়িটা কিন্তু বিরিয়ানিতেও দেওয়া হয়, দোকানে বিরিয়ানিতে দেয়, যারা একটু ভালো মতন বিরিয়ানি ঘরেতেও করে তারাও কিন্তু এই পাপড়িটা, তো এটা কিন্তু আমি কিনে এনেছি। আর আমি এমনিও গোলাপের পাপড়ি ঘরে শুকনো করে রেখেছি, এটা কিন্তু আমার কেনা পাপড়ি। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু খুব ঝটপট করে আমি যেরমভাবে, আর আমার কিন্তু এটা করতে বেশি টাইম লাগেনি, টোটাল সব কিছু মিলিয়ে আমার আধা ঘন্টা হয়েছে। আর এইটাকে বানাতে আমার 20 মিনিট লেগেছে, আর সব কিছু জোগাড় করতে টোটাল আমার আধ ঘন্টা লেগেছে। তো তোমাদেরও সেম এইরকম আমাকে যেভাবে আমি করেছি সেই ফলো করে করবে, দেখবে এই টাইমের মধ্যে তোমাদেরও এত সুন্দর খুব সুন্দর হবে। তো সত্যি করে বলছি খুব সুন্দর হয়েছে, গন্ধ তো খুবই সুন্দর, খুব সেন্ট বেরাচ্ছে। তোমরা ঘরে না করে খেলে বুঝতে পারবে না। তো দোকানে খেয়েছো আর বাড়িতে একবার বানিয়ে খাবে, কত সুন্দর। যারা বানাওনি এখনও, যারা নতুন রাঁধুনি আছো, তারা এইভাবে আমার মতন দেখে ঝটপট কিন্তু বানিয়ে ফেলো। আমি যেভাবে করেছি সেভাবে ফলো করে আমার রেসিপিটাকে দেখে যদি ফলো করে করতে পারো, তোমরাও কিন্তু ঝটপট এইভাবে বানিয়ে ফেলবে। তো আমি দেখাচ্ছি কতটা সেট হয়েছে। তো দেখো আমি উল্টিয়ে দেখাচ্ছি, এই দেখো কতটা বসে গেছে। দেখো এরম বাটির সঙ্গে উল্টিয়ে রাখলে কিন্তু ভালো মতন বসবে, একদম পড়বে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম ফ্রিজে বসানো। আর এটা যত ফ্রিজে বসিয়ে ঠান্ডা করে খাবে ততটাই ভালো লাগবে। তো এইটা এই কারণে ফ্রিজে, আর তোমরা যদি এটা বেশি করে করো, এটা ফ্রিজে রেখে দেবে ফয়েল আটকে, তাহলে এক সপ্তাহ তোমরা খেতে পারবে করে, যখনই মন চাইবে তখনই খেতে পারবে। আর লোকজন আসলে তো বলার কথা না, এটা যদি দাও তারা খেয়ে তো বাবা করবে যে একটা ঘরেতে ডেজার্ট খেয়েছি কারোর বাড়িতে। তো এরকম খেয়ে কিন্তু অতিথি আপ্যায়ন করার জন্য কিন্তু এই রেসিপিটা খুবই ভালো। মিষ্টি দোকানের মিষ্টির থেকে এইরকম যদি একটা রেসিপি ঘরে বানিয়ে যদি এরম একটা বাটি ধরে ধরিয়ে দাও, একদম অতিথি কিন্তু খুবই খুশি হয়ে যাবে। তো আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো। তো বন্ধুরা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর মানে হয়েছে। তো দেখো, এই দেখো একদম পারফেক্ট জমেছে।
দেখতেই পাচ্ছ, তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর টেস্ট হয়েছে। এ দেখো, খুব সুন্দর টেস্ট হয়েছে, অপূর্ব হয়েছে। না খেলে তোমাদের বলে বোঝাতে পারবো না, একবার করে খাও, তারপরে তুমি বুঝতে পারবে কতটা টেস্ট হয়েছে। তো সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তোমরা একবার অবশ্য বাড়িতে করে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো সবার সঙ্গে, লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করো। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।